নমস্কার বন্ধুরা, আমি আমার চ্যানেলে আজও নিয়ে চলে এসেছি। দেখো আজ কি রান্না করব, আজ কি করব, পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি মানে ভাজা, সিম আলু ফুলকপি সব দিয়ে করব চচ্চড়ি। তারপরে করব, এখানে চাল ধুয়ে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, মেথির শাক আছে, মেথির শাক বেছে নিয়েছি। আর দেখো হাঁড়িটা মেজে আমি সার্ফ মাখিয়ে নিয়েছি। এখানে উনানটা রেডি। হ্যাঁ, মশলা সব কড়াইটা মেজে সার্ফ মেখে নিয়েছি, খড়ি পাতা পুতা সব কিছু রেডি। এখন আমি উনানটা ধরিয়ে দিচ্ছি। উনানটা ধরিয়ে দিলাম, আমাদের তো কেরোসিন নাই, এইভাবেই ধরাইতে হয়। এখানে হাঁড়িটা বসিয়ে দিলাম আর নিয়ে চলে যাচ্ছি এখন চালটা ধুতে। দেখো উনানটা সুন্দর ধরে গেছে, চালটা এখন ধুয়ে নিই। আজকে দেখো কি সুন্দর লাগছে, একটু রোদ উঠেছে, এই তো সুন্দর লাগছে চারপাশটা। দেখো গাছটা কি সুন্দর লাগছে না, খুব সুন্দর লাগছে। এই নারকেল গাছটা এখনই ছাপাই হলো। ওই যে দেখো উনানটা কিভাবে জ্বলছে, হাওয়া, প্রচণ্ড হাওয়া বন্ধুরা, প্রচণ্ড হাওয়া, উল্টা পাল্টা হাওয়া ছড়ছে দেখো, বাপরে বাপ সেই হাওয়া। দেখেছো কিরকম হাওয়া, একদম হাওয়ার চোটে উনানটা জ্বলছেই না ঠিক মতো। চালটা এখন আমি পাঁচ ছয়বার করে ধুয়ে নিই, মানে তিন চারবার এরকম করে আমি তিন চারবার ধুয়ে নেব। ধাউ ধু করে জ্বলছে, তাই খড়িটা একটু টান দিয়ে দিলাম, ওইগুলো জ্বলুক, এটা একটু পরে দেবো। দেখো বন্ধুরা জলটা প্রায় ফুটার মধ্যে হয়ে গেছে, ভীষণ হাওয়া লাগে, তাই আমি এই কাঠটা দিয়ে রেখেছিলাম, তাই কাঠটা দেখো আগুনে কালো হয়ে গেছে। তা এখন আমি একটু দেখো জলটা ফুটা পর্যায় হয়ে গেছে। আর তোমরা কে কে ছিম সেদ্ধ খেতে পছন্দ করো, গাছের কচি কচি ছিম, তো এখন ছিম সেদ্ধ দিয়ে দিই। এই দেখো আমার তো ভীষণ সিম সেদ্ধ খেতে ভালো লাগে, আর সেদিনটা সেদ্ধ ভাতের মধ্যে সিম সেদ্ধ খেয়েছিলাম, ভীষণ ভালো লেগেছে। আর তাই আজকে সিম সেদ্ধ দিয়ে দিলাম। আর চালটা তো ধুয়ে নিয়ে চলে এসেছি, এবার চালও দিয়ে দেবো। এই যে চাল ধুয়ে নিয়ে এসেছি, এখন চালটা দিয়ে দিচ্ছি।
চালটা দিয়ে দিই। আর ভাতটা তো একদম ফুটতে ফুটতেই হয়ে যায় বন্ধুরা, তোমরা জানো, চাল পড়ে যায় এক হাতে দিলে। এখন ঢাকাটা এই তো, এরপরে রেসিপি দেখাবো। দেখো কড়াই বসে কড়াই বসিয়ে দিলাম, আর এই যে ভাত উপর দেওয়া হয়ে গেছে। এখন আমি কড়াইতে এই তো কালো জিরে দিয়ে দেবো ফোড়নে। কালো জিরে দিয়ে দিয়েছি। এখন আমি বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সব সবজিগুলো কত সুন্দর লাগছে না, একবারে আমি দিয়ে দিলাম। সব সবজিগুলো ধোয়া আছে, একবারে দিয়ে দিলাম। ধুয়ে নিয়েছি ভালো করে। এখন ভালো করে নেড়ে দেবো। দেখো বন্ধুরা, খড়ির আঁচের রান্না কিন্তু ভীষণই স্বাদ, তাই যাই রান্না করি না কেন সেটাই ভালো লাগবে। আর কটা কাঁচা লঙ্কা দেবো। তারপর দেবো পেঁয়াজ কলিতে, শাকে কাঁচা লঙ্কা অনেকগুলো লাগবে। এখন হলুদ লবণ দিয়ে দেবো। দেখো দিয়ে দিলাম লবণ, অল্প দিয়ে দিলাম চিনি, পরিমাণ মতো হলুদ। এখন আমরা ভালো করে নেড়ে নিই। তারপর পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। সিম, আলু, বেগুন, ফুলকপি এখানে আছে। এখন ঢাকা দিয়ে দিই। আমার তো এখানে শাক কেটে নেওয়া হয়ে গেছে, আলু কেটে নেওয়া হয়ে গেছে। দেখো এখন আমি ঢাকাটা তুলে নিই। ঢাকাটা তুলে নিলাম, দেখি দেখো হওয়ার মধ্যেই আজকে উনানটা ভালো জ্বলছে, তার জন্য তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর খড়ির আঁচে রান্না করতে কিন্তু ভীষণ কম সময় লাগে, গ্যাসের থেকেও আমার মনে হচ্ছে যে কদিন ধরে আমি রান্না করতেছি কিন্তু খুব কম সময় লাগে। নিরামিষ আজ, কালকে চিকেন করেছিলাম ফুলকপি দিয়ে, আজকে তো নিরামিষ।
চচ্চড়িটা হয়ে গেছে। দেখো, ভেবেছিলাম যে চচ্চড়িটা করব মাছের মাথা দিয়ে বা ছোট মাছ দিয়ে, আর পেঁয়াজ কুলিটা করব ছোট মাছের চচ্চড়ি করব। তাই মাছ আজকে সেরকমভাবে কিছু নেওয়াই হলো না, তাই রাগ করে নিরামিষই করে রাখলাম। চচ্চড়িটা নামিয়ে নিয়েছি, এই যে ঢেকে রেখেছি। আর এখন ফোড়ন দেবো মেথি শাক। মেথি শাকটা আর কি দেখাবো বন্ধুরা, এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর ভাজা করবো তাই দেখালাম না। তেল গরম হয়ে গেছে, তেলে কালো জিরে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন আলু দিয়ে দিব, আলুগুলো দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু নেড়ে নেব। পেঁয়াজকুলি দিয়ে দেবো, পেঁয়াজকুলি দিয়ে দিলাম। যেহেতু মা পেঁয়াজকুলি খাবে না, সেহেতু আমি সব কিছু আগে করে নিলাম, তারপরে লাস্টে পেঁয়াজকলিটা করছি। মানে পেঁয়াজের আইটেম, মানে পেঁয়াজের ছোঁয়া খাবে না। তাহলে এখন আমি লবণ হলুদ দিয়ে দিই, পরিমাণ মতো হলুদ দিয়ে দিই, আর স্বাদ মতো নুন দিয়ে দিই। সব কিছুই এখানেই রান্না করি, ভাত থেকে সবজি থেকে আরম্ভ করে সব কিছু এখানে। কষ্ট হয় ঠিকই, কিন্তু কী করবো, তাও করি। এখন একটু ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা পেঁয়াজ কলি হয়ে গেছে, এখন ঢাকাটা আলগা করে নিব। এই দেখো হয়ে গেছে। এখন আরেকটু ভাজা, ভালো করে ভাজা ভাজা করলেই হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেছে। এই যে আলু পেঁয়াজ কলি সব সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আরেকটু ভাজা ভাজা করবো। আস্তে আস্তে করে একটু ভেজে নেই, কেন এখন হিটটা একটু কম লাগবে।